অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল সহ তিনটি বিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ লোকসভায় পেশ করেছেন। কোনো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি দুর্নীতি কিংবা গুরুতর অপরাধের অভিযোগ থাকে এবং একটানা তিরিশ দিন আইনি হেফাজতে থাকেন, তাহলে তাকে অপসারণ করার সংস্থান রয়েছে সংবিধান সংশোধনী বিলে। এই বিল প্রসঙ্গে কেন্দ্রের বিরুদ্ধে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানিয়েছিলেন, তিরিশ দিন নয়, কোনো মন্ত্রীকে গ্রেফতারির পর পনেরো দিন সময় নিক তদন্তকারী সংস্থা। তার মধ্যে যদি ধৃতের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ না করা যায়, তবে ওই তদন্তকারী অফিসার এবং সংস্থার প্রধানকে দ্বিগুণ জেল খাটতে হবে। যদি এমন বিল আনা হয়, তৃণমূল তার সমর্থন করবে। রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হলদিয়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই বিল প্রসঙ্গে বলেন, তৃণমূল সমর্থন করবে না কারণ তৃণমূলের অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলযাত্রা হতে পারে।
তৃণমূল যাবে না, তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিকরা অনেকদিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে। তৃণমূল জানে যে সঠিকভাবে ইনভেস্টিগেটিং এজেন্সি যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রিসভা, শুধু চন্দ্রনাথ সিনহার মতো নয়, অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে। তাই এরা চায় জেলে থেকে সরকার চালাতে। আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ রেলের কর্মচারী, সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে, আইনে আছে। কিন্তু মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না। ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট, আমারও একটা ভোট, মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট, একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট। তাই এই ক্ষেত্রে দুরকম আইন থাকবে কেন? যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোনো কর্মচারী, তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি যায়, একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে? এই প্রশ্নটা তুলেছেন তো মাননীয় প্রধানমন্ত্রী দমদমের সভাতে। এই প্রশ্নের কি বলবে জেপিসিতে? উত্তর তো দেওয়ার কিছু নেই, তাই না যাওয়াটাই ভালো। তো তার জন্য আটকাবে। নরেন্দ্র মোদীজি তিনশো সত্তর পঁয়ত্রিশের এ হাঁটিয়েছেন, ট্রিপল তালাক হাঁটিয়েছেন, শান্তিপূর্ণভাবে রাম মন্দির করেছেন। নরেন্দ্র মোদীজি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন, one nation one election bill আনছেন। নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভায়, যা উনত্রিশ সাল থেকে কার্যকর হবে। এবং নরেন্দ্র মোদীজির সরকার তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এদের পদ যাবে। এই বিলও একশো তিরিশ সংবিধান সংশোধনী পাস করবে। দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।